শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 6টা কিন্তু। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকের সকালটা কিন্তু একটু অন্যরকমভাবেই শুরু করলাম। যদিও আজকে উঠেছি ওই কিন্তু 4:30-এর দিকে, আর বাইরে দেখি রিমঝিম বৃষ্টিও পড়ছিল, সেই ক্ষেত্রে কিন্তু বিছনাতে শুয়েইছিলাম। আর উঠেছি এই যে 6টার দিকে, উঠে তোমাদেরকে দেখাচ্ছি আমার এই যে ছোট্ট ছোট্ট গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এই টাইম ফুল গাছগুলো না আগের দিন লাগিয়েছিলাম। আর আর একটা বড় ইসে ওই যে কি বলা হয় না ক্যারেট নাকি, ওগুলোতে কিন্তু অনেকগুলো লাগিয়েছি। তো সেই ক্ষেত্রে এখানে দুটো লাগিয়েছি ডাল কেটে, আর তার থেকে কিন্তু সুন্দর সুন্দর বেশ ফুলও ফুটছে। আর এই যে সকাল সকাল সমস্ত কাজ টুকিটাকি সেরে নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের এখন খাবারটা রেডি করে দিচ্ছি। কি জানো তো, কালকে রাত্রে বিরিয়ানিটা খাওয়া হয়েছিল আর রান্না বাড়া করা হয়েছিল, সেই তরকারিটাও না ছিল। তো সেই ক্ষেত্রে তোমাদের দাদাভাই বলেছে এগুলো আমাকে সকালে একটু গরম করে দিও, ওগুলো অন্তত আমি কাজে নিয়ে গিয়ে খেতে পারবো কিন্তু। এই অনুযায়ী ভাত, তরকারি, ওদিকে ডিমের ঝোল সবটাই কিন্তু গরম করে দিয়েছি। আর ওগুলো সব ফ্যানের তলা না ঘরে রেখে এসেছি। আর এর মাঝে আমার সমস্ত কাজ বাজ যেহেতু হয়ে গেছে, সেহেতু ভাবলাম স্নানটাও সেরে নিই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেহেতু পুজো দেওয়ার একটু হলেও একটু সময় লাগে। তো সেই ক্ষেত্রে ভাবলাম চটপট করে সকাল সকাল ঠাকুরকেও একটু পুজো দিয়ে নিই। ওই যে যদিও আমি রোজ সকালেই পুজোটা দিই, কি জানো তো, রোজ সকাল সকাল স্নানটা যেহেতু হয়ে যায়, আর ওই যে ঠাকুর পুজোটা না দিলে আবার ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে সকাল সকাল সমস্ত কাজ বাজও সেরে নিই, আর ঠাকুর পুজোটাও না সঙ্গে সঙ্গে সকাল সকাল সেরে নিই।
এইদিকে এই যে ঠাকুর পুজো দেওয়ার জন্য সকাল সকাল কিন্তু ফুলও তুলে নিচ্ছি। দেখো সকালে ওই যে বললাম বৃষ্টি হয়েছিল, সেই ক্ষেত্রে না গাছগুলোতে কি সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে প্রাণটা ফিরে পেয়েছে। আর কি জানো তো একটা কথা, এই যে গাছে জল পড়লে না ফুলগুলো তুলতে বেশ মজা লাগে, খুব তাড়াতাড়ি না তোলা হয়ে যায়। কিন্তু যখন প্রখর রোদ থাকে না তখন না ফুলগুলো একটু মনে হয় বেশি আটকে রয়েছে সেরকম আমার না বেশ মনে হয়। কিন্তু ওই যে বৃষ্টি হলে না ফুলগুলো তুলতে আমার বেশ ভালো লাগে। আর এইদিকে এসেছি ফুল তুলতে, এসে দেখি নীলকণ্ঠ গাছের পাশে কতই না কাঁকরোল হয়েছে। কি জানো তো আমাদের এখানে না ওই যে বাগান যেখানেই আছে না কেন সেখানেই না কাঁকরোল গাছ হয়, আর সেখানে না প্রচুর পরিমাণে কাঁকরোল হয়। তোমাদের তো ওই যে দেখিয়ে দিলাম ফুলটাও কি সুন্দর ফুটেছে তাই না, আর ছোট্ট ছোট্ট কিন্তু কাঁকরোলও হয়েছে। আর কি জানো তো ওখান থেকে নিয়ে নিয়েও না আমরা মাঝে মাঝে কিন্তু কাঁকরোল খাই। আর এই যে এর মাঝে তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঠাকুর পুজো দেওয়ার জন্য ফুলও তুলে নিয়েছি, আর ঠাকুর ঘরটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কি জানো তো আমার ওই যে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে পুজো দিতে যে কি ভালো লাগে সেটা আর কি বলবো। আর আমার জানো তো এই ফুলগুলো সাজিয়ে যদি না দিই না আমার মনের ভেতর থেকেই ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে আমার যতটাই সময় লাগুক না কেন সব সময় আমি কিন্তু ফুলগুলি সাজিয়ে দেওয়ার চেষ্টা করি কিন্তু। আজকে যদিও সকালে ওই যে দেরি করে ঘুম থেকে উঠেছি, কিন্তু সকাল সকাল সমস্ত কাজও হয়ে গেছে। আর কি জানো তো এই বৃষ্টির দিনে না একটু চটপটি কাজ হয় আমার মনে হয়, তো সেই ক্ষেত্রে সমস্ত কাজ সেরে নিয়েছি। আর কালকের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো না আগে আগেই মেলে দিয়েছিলাম, আর মামামের যেগুলো ধুয়েছিলাম জামা কাপড় সেগুলো ওই যে মেলে দিয়ে এসেছি। আর এখন ওয়েদারটা মনে হচ্ছে একটু কিন্তু বেশ ভালো আছে। এই যে সকাল সকাল আমার চাটাও কিন্তু বানানো কমপ্লিট। সকাল সকাল যদি এরকম এক কাপ এই যে লিকার চা খাওয়া যায় না তাহলে মাইন্ডটা কিন্তু অনেকটাই ফ্রেশ হয়। আমার কিন্তু সেটাই মনে হয়। যারা খায় না তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা খায় সেটা কিন্তু না খেয়ে আর থাকতেই পারে না। তো যাই হোক, আজকে সকাল সকাল না রান্নার তাড়াটাও নেই। আজকে সকালে একটু চাউমিন করেছি আর ভাত রয়েছে, ডিম ভেজেছি, আর তোমাদের দাদাভাইকে তো ওই যে টিফিন দিয়ে দিয়েছি, সেই জন্য না আজকে সকালে রান্নার তাড়াটাও নেই। আর কি জানো তো সকালে যদি ওই যে রান্নার তাড়াটা না থাকে না তাহলে কিন্তু সকালে অনেক কাজই সেরে নেওয়া যায়। তেমন এই যে মামামের কিছু জামা কাপড় ছিল সেগুলো ওই যে ভাঁজ করা হয়নি, তো সেগুলোকে এখন টুকটুক করে ভাঁজ করে নিচ্ছি। আর চাউমিনটা ওইদিকে হয়ে গেছিলো সেটাও খেয়ে নিয়েছি। আর মামামের জামা কাপড়গুলো এখন জায়গা মতো গুছিয়ে ঘরটাকেও একটু গুছিয়ে নেব।
একটা কথা কি জানো তো, সকালে যদি ওই যে রান্নাটা না থাকে না, তাহলে কিন্তু সংসারের অনেকটা কাজই কিন্তু টুকটুক করে করা যায়। তেমনই ওই যে সকালে রান্নার চাপটাও নেই, যদিও দুপুরে রয়েছে, তবুও এই যে সকালে কিন্তু অনেক কাজ হাতে হাতে সেরে নিতে পারছি। এগুলো যদিও গোছানো রয়েছে, তাও ওই যে একটু একটু এলোমেলো হয়েছে, তার জন্য এগুলো সুন্দর করে আলনাটা গুছিয়ে নিলাম। আর আজকে না একটু মোছামুছিও করার রয়েছে, কারণ একটু একটু ধুলোও পড়েছে, সেগুলো যদি এখন হালকা হাতে মুছে নিই তাহলে ওই যে বেশি ধুলোটা আর না পড়ে না। আর এর মাঝে তোমাদের দাদাভাই কিন্তু কাজেও চলে গেছে, আর মামাম সোনাও ঘুম থেকে উঠে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর ওর পেছনে যদি একটু সময় না দিই তাহলে কি করে হয় বলো তো, কাজের ফাঁকে ফাঁকে মামামের পেছনে তো সময় দিতেই হবে। আর আজকে না স্কুলেও যাওয়া হয়নি, কারণ ওই যে বললাম সকালে বৃষ্টিও হয়েছিল, আর ওই রাস্তাটায় না এই পাশটা দিয়ে প্রচুর প্রচুর কাদা, আগের দিন না যেতে গিয়ে পড়েও গিয়েছিল। তো সেই ক্ষেত্রে আজকে আর সেই জন্য স্কুলে গেলাম না। যাই হোক, কাল কিংবা পরশু থেকে আবার স্কুলে নিয়ে যাওয়ার চেষ্টাও করব। আর এইদিকে দেখো নিচের এই ইয়েটা না, তাকটা না ভীষণই এলোমেলো হয়ে গেছিলো, সেই ক্ষেত্রে ভাবলাম হাতে যখন সময় রয়েছে এগুলোকে একটু গুছিয়ে নিই। কি জানো তো, সংসারে এই কাজগুলো যদি না করি না তাহলে এমনভাবেই পড়ে থাকবে। আর সংসারটাকে যতটা সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখবো ততটা কিন্তু সংসারটাকে দেখতে আরও সুন্দর লাগবে। আর কি জানো তো, আমরা যদি গৃহবধূরাই সংসারটাকে সুন্দর পরিপাটি করে গুছিয়ে না রাখি না, তাহলে কে রাখবে বলো? আর ওই যে আমরা সংসারটাকে গুছিয়ে যদি পরিপাটি করে রাখি, সেটা কিন্তু ওই যে মন থেকেও ভীষণ ভালো লাগে। আর কি জানো তো, একটা সংসারকে একটা গৃহবধূই পারে কিন্তু সুন্দর করে গড়ে তুলতে। একজন গৃহবধূ চাইলে সংসারটাকে ভেঙেও ফেলতে পারে, আবার সংসার চাইলে কিন্তু জোড়াও লাগাতে পারে। তো সেই ক্ষেত্রে সংসারটা কিন্তু সবসময় একজন স্ত্রী বা একজন গৃহবধূর ওপরেই কিন্তু সমস্ত দায়িত্বটাই কিন্তু থাকে। কি জানো তো, ছোট্টবেলা থেকেই ওই যে লেখাপড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সংসারের কাজগুলো করতে ভালোবাসতাম, আর সেটা কিন্তু আমি আমার মার কাছ থেকেই শিখেছি। প্রত্যেকটা মেয়ে কিন্তু তার মার কাছ থেকেই এই শিক্ষাগুলো পায় বা এই কাজগুলো শেখে। তো সেই ক্ষেত্রে আমিও শিখেছি, আর এখন কিন্তু সেগুলো খুবই কাজে আসে। তো সেই ক্ষেত্রে ওই যে প্রতিটা কিন্তু বউরই দায়িত্ব আছে যে সংসারের দায়িত্ব পালন করা, আর সেমনই কিন্তু আমিও আমার দায়িত্বটা পালনই করছি। আর ওই যে এই নয় যে আমার বিয়ে হয়ে গেছে জন্য আমার সমস্ত স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেছে, এটা কিন্তু একদমই নয়। তো এই যে আমার কিন্তু একটা স্বপ্নও ছিল আমার সুন্দর একটা সংসার হবে, সেটাকে সুন্দর করে গুছিয়ে রাখবো, সেই স্বপ্নটাও পূরণ হয়েছে। যদিও আমার সামান্য কিছু দিয়ে সংসারটাকে করা, কিন্তু এটাই আমার কাছে অনেক।
যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে না অনেক মনের কথা শেয়ার করে ফেললাম। আর এদিকে অনেকটা কাজও এগিয়ে নিয়েছি, এদিকে সব কিছু পয় পরিষ্কার হয়ে গেছে, শুধু টেবিলটাকে মোছা হয়নি, তো সেটাকেও এখন সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই যে ফ্রিজের ওপর যে মানি প্ল্যান্ট গাছগুলো ছিল সেগুলোকে একটু হালকা হাতে না মুছে নিচ্ছি। তো চলো তবে এদিকের এই যে কাজ করতে করতে তোমাদের আজকেও কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। অঞ্জনা পাল নামে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আজকের ভিডিওটি খুব সুন্দর লাগলো, আর তোমার বাড়ি হাবড়াতে আর আমার বাবার বাড়িও কিন্তু হাবড়াতে। তো আমার বাড়ি হাবড়া বলতে ওই যে তুমি শুনেছো হাবড়া কোথায়, তো সেই ক্ষেত্রে হাবড়া ওই যে গ্রামের নাম কিন্তু গোয়ালবাটি। মল্লিকা নামে একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে, ডিম রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই দিদি বা বোন। সুরজিৎ সঙ্গীতা নামে একজন কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব সুন্দর লাগে আর এইখান থেকে অনেক কিছু শেখারও আছে। তো সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ যে আমার কাছ থেকে তোমার কিছু শেখার আছে, আর এটা শুনেও না কিন্তু বেশ ভালো লাগলো। যাই হোক, বেশ কিছু কমেন্টের আজকে রিপ্লাই দিয়েছি। আর ওই যে আগের দিন কাঁঠাল আনা হয়েছিল, সেই কাঁঠালটা কিছুটা রয়েছে জানো তো। তো কাঁঠালটা যে এতটা ভালো সেটা আর কি বলবো, এখনও কিন্তু শক্ত শক্তই রয়েছে। আর এরকম শক্ত শক্ত কাঁঠাল খেতে কিন্তু আমার ভালোই লাগে, আর তোমাদের দাদা ভাইয়ের তো আরও ভীষণ ভালো লাগে। আর সব কটা এদিকে যে কটা ছিল সব কটা নামিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি খুব ছোট হয়ে গেছে, আর যে কটা পেরেছি আমি কিন্তু কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। আর যদি তোমাদের কোনো প্রশ্ন উত্তর জিজ্ঞাসা থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের দাদা ভাই আজকে এই যে সন্ধ্যাবেলা একটু কুমড়ো আর এইদিকে পুঁই শাক পাঠিয়েছে। আগের দিন গিয়েছিলাম বাজারে, তেমন একটা ভালো লাগছিল না জন্য আর আনা হয়নি, তো সেই ক্ষেত্রে পাঠিয়েছে। ও না এটা দিয়ে কাঁঠালের আটি দিয়ে একটা নিরামিষ করে মানে রান্না করতে বলেছে, তো সেই জন্যই কিন্তু পাঠিয়েছে। এদিকে দেখো এর মাঝে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, আর এখন ঘড়ি কাটাতে ওই রাত 9:30 মতো বাজে। আর জানো তো ঘরে ওই যে দুধ রয়েছে, এখন থেকে আবার ওই যে এক পোয়া মতো দুধ রাখছি, তো সেক্ষেত্রে দুদিন খাওয়া হয়নি, আজকেরটা আবার খেয়ে নিয়েছিলাম দুপুরে, তো সেই দুধটা রয়েছে, ভাবলাম সেটা দিয়ে না একটু সুজি বানানো যাক। ওই যে যেই ভাবা সেই কাজ, এদিকে কিন্তু সুজিটা প্রায় হয়েও গেছে। তো চলো তবে আজকে ব্লগটিও বেশি বড় করব না, খুব ছোট্ট একটি ব্লগ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের একটু বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এদিকে দেখো সুজিটা হয়েও গেছে, খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তো চলো তবে আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে সুন্দর একটি ভিডিও। তো গুড নাইট সকলকে।